Hello everyone, welcome to my channel Tomader Sohochori Dipika. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে রাত 12টা।
করেছো গো এগুলো?
এই তো কেক কাটিং হবে তোমার।
এগুলো তুমি করেছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসো কেক কাটিং করে নি তাহলে। আমাকে বার্থডে গিফট দিয়েছে, এই যে রিংটাও নিজের হাতে বানিয়েছে, আর এইটা ওয়াচটাও নিজের হাতে বানিয়েছে, আর একটা কার্ডও দিয়েছে।
তুমি দেখো এবার, তুমি দেখো।
না পড়াও, দুষ্টু আমার সোনা মা। Thank you mamma, thank you বেটু, thank you বেটু। এখন বাজে হচ্ছে রাত 12:15। মাম্মা জেগেছিল আমাকে বার্থডে উইশ করবে বলে। শোভন যেটুকু আমার জন্য করেছে আমি খুব খুশি। যাই হোক, তো এখন আমরা শুতে যাব, কারণ মামার কালকে স্কুল আছে। আপনাদের সাথে কালকে আবার সকালে দেখা হচ্ছে। টাটা।
এখন বাজে সকাল 7টা আর আমি রান্না বসিয়ে দিয়েছি। আজ যেহেতু আমার জন্মদিন আর এখানে আমাকে করে খাওয়ানোর তো কেউ নেই, তাই ভাবলাম নিজের পছন্দের কিছু রান্না আজকে নিজেই করে ফেলি। আর পটল চিংড়ি আমার ভীষণ ভালো লাগে খেতে, তাই সেইটাই করে ফেললাম। ফ্রিজে অনেক দিন ধরে অনেক কটা পটল পড়েছিল, তো এটাই তাড়াতাড়ি হয়ে যাবে, তো ভাবলাম পটল চিংড়িটা করে নিলে কেমন হয়। তো আমি চিংড়িটাকে এখন হালকা করে ভেজে নিচ্ছি, তারপরে সমস্ত মশলা আমি যোগ করে দেবো এর সাথে। সোম থেকে শুক্রবারের মধ্যে জন্মদিন পড়ে গেলে আমার কিন্তু একদম একা একা লাগে, কারণ মাম্মা আর শোভন সারাদিন থাকে না। আজকে তেমন কিছু আমি রান্না করব না, মাছের ঝোল করব আর এই পটল চিংড়ি। আর ভাজার মধ্যে দু একটা পটল না একটু বুড়ো হয়ে গেছে, তো ভাবলাম সেই পটলগুলোকে একটু ভেজে নেব। মশলা তো একেবারে কষে গেছে, এইবারে আমি জল দিয়ে দেবো, তারপরে হতে থাকুক পটল চিংড়িটা। ততক্ষণ আমি মাম্মাকে ঘুম থেকে তুলি, তারপরে আবার ব্রেকফাস্ট করাতে হবে, ওকে স্কুলের জন্য রেডিও করাতে হবে। চলুন তাহলে ওকে তুলে নিই।
আলু বালু
ছাতা নিলে না গো?
ছাতা লাগবে।
আলু।
বাইরের ওয়েদার তো খুব খারাপ। মাম্মা টাটা, বাই বাই।
টাটা করে দাও।
Tata, bye bye.
by বেটা। কি বাজে ওয়েদার দেখুন আজকে, কিন্তু কিছু করার নেই, বাচ্চাদের তো স্কুলে যেতে হবে। সকাল থেকে এরম ওয়েদার, আজকে সারা দিন এইরকম বৃষ্টি হতে থাকবে। খুবই বাজে আজকে ওয়েদার। চলুন উপরে যাই। সকালে ঘুম থেকে উঠেই দেখলাম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির ওয়েদারে মন মেজাজও ভালো লাগে না। তো আজ তো দেখলেন আমার জন্মদিন, আর সারাদিন আজকে বাড়িতে একাই থাকবো, কারণ শোভন একটু পরেই অফিসে বেরিয়ে যাবে, ছেলে তো স্কুলে চলে গেল।
দেখতেই পারলেন আপনারা।
কিছু পটল কিন্তু বেশ কচি ছিল, আবার দু একটা পটল দেখলাম বুড়ো বুড়ো হয়ে গেছে। তো এই পটলগুলো দিয়ে রান্না করলে খুব একটা ভালো লাগবে না, তাই ভাবলাম একটু পেঁয়াজ দিয়ে হালকা করে পটলটাকে ভেজে নিই। খুব কম সময়েই বাংলাদেশি দোকানগুলোতে এখানে পটল পাওয়া যায়, তাই জন্য যখনই আমরা পাই তখনই অনেকটা কিনে রাখি, তার জন্য মাঝে মাঝে কিন্তু কিছু পটল বুড়োও হয়ে যায়। ফ্রিজে ছিল রুই মাছ, তাই রুই মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে কড়া করে ভেজে নিলাম। আজকে রুই মাছের পাতলা ঝোল করব পটল আর আলু দিয়ে। রান্না করতে করতেই আমি কিন্তু ঘরের টুকটাক কাজ সেরে নিচ্ছি, যাতে নিজের জন্য একটু সময় বার করে নিতে পারি। কারণ বয়সটা যতই বাড়ুক, নিজেদের জন্মদিনের দিন একটু নিজের জন্য সময় থাকাটা খুবই জরুরি। আর আমার কাছে তো আমি নিজে খুব প্রিয়, তাই নিজেকে সময় দিতে আমার খুবই ভালো লাগে। তো মশলাটা এখন কষে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে হতে দেব 15 মিনিট মতো। পটল আর আলুটা গলে গেলে আমি দিয়ে দেব অনেকটা পরিমাণে ধনেপাতা। আমার ধনেপাতা দিয়ে ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। তো চলুন, আমার তো রান্না মোটামুটি হয়ে গেছে, এইবারে দেখি ঘরের আর কি কি কাজ পড়ে রয়েছে করে নি সব। আমার এর আগের ব্লগটাতে দেখিয়েছিলাম, মানে আমার অ্যানিভার্সারি ব্লগটাতে একটা মিষ্টির দোকান থেকে আমরা কিছু মিষ্টি নিয়েছিলাম, তার সাথে কিন্তু এই জিলাপিগুলোও নিয়ে এসেছিলাম।
বাইরে তো এখন ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আর আমি বাড়িতে পুরো একা। আমি এই যে মিষ্টি নিয়ে নিয়েছি, কি করব, জন্মদিনে করে দেওয়ার তো কেউ নেই, তাই যা পারছি করছি, নিজেই ফ্রিজ থেকে বের করছি, নিজেই কিন্তু ভালো ভালো জিনিস খেয়ে যাচ্ছি সকাল থেকে। আমি এই যে এখন আমি আমার পছন্দের জিলাপিটা খাবো। দারুণ দারুণ জিলাপিটা এত টেস্টি না, মানে হয়তো জিলাপি পাওয়া যায় না, তো পেয়েছি যখন নিয়ে এসেছিলাম সেদিন অ্যানিভার্সারি দিনে, তো দারুণ খেতে। সকাল দিয়ে টুকটুক করে কিন্তু খেয়ে যাচ্ছি আমি। কিছু আজকে তেমন কাজ নেই, রান্নাও আজকে কম ছিল, তো আমার রান্নাঘরের কাজ অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 12টা। তো আমি ফল নিয়ে বসেছি, আর এই যে আমি খাবো হচ্ছে, এটা হচ্ছে স্ট্রবেরি, কলা, আর এটা হচ্ছে চেরি, আর এটা হচ্ছে আমার পছন্দের, এই দেখুন এটা হচ্ছে লিচু। লিচু তো আমার খুবই পছন্দের। অনেকগুলোই ফল ছিল, তবে এতটা বেলা হয়ে গেছে বলে আর ভাবলাম কিছু খাবো না, তো এই কটা ফল খেয়ে নেবো। 1:30টার সময় তো লাঞ্চ করব, তার জন্য আর বেশি এখন ফল খাচ্ছি না। তো এখন বসে বসে প্রচণ্ড বোর হচ্ছিলাম, মায়ের সাথে কিছুক্ষণ কথা বললাম, তারপর একটু ফোন ঘাটাঘাটি করলাম। এখন ফল খাবো, আর কিছুটা কাজ আছে ঘরের, তারপরে আমি আর শোভন লাঞ্চটা সেরে নেবো। শোভন তো বাড়িতে আসে লাঞ্চ করতে, শোভন আসলে লাঞ্চটা করব, তারপরে ছেলেকে নিয়ে আসবো, ছেলেকে এনে ওকে একটু রেস্ট করাবো, আমি একটু সাজুগুজু করবো, তারপর সন্ধ্যেবেলা বেরোবো।
শনিবার দিন আমরা সুপার মার্কেটে গেছিলাম, তো স্কিন কেয়ারের কয়েকটা প্রোডাক্ট এনেছি। আমি সব সময় রেভলিউশনারি সিরামটা ইউজ করি, তবে এইবারে ভাবলাম রেভলিউশনের ফাউন্ডেশনটা ইউজ করে দেখি কেমন হয়।
ছিলাম।
আর এনেছি ফেস ওয়াশ।
এটা হচ্ছে কিউকাম্বার ফ্লেভার, এটা কিন্তু স্কিনের জন্য বেশ ভালো, আমার স্কিনে এটা বেশ ভালো যায়।
আলো।
আর এই যে রেভলিউশনের ফাউন্ডেশনটা এনেছিলাম, সেইটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। যদিও এখনও আমি কিন্তু ইউজ করিনি, দেখি ইউজ করে কেমন হয়, মুখে কোনো গুটি গুটি না বেরোলেই হলো। আর এনেছিলাম এই নেল পলিশটা, রংটা কেমন হয়েছে আপনারা কিন্তু বলবেন।
তো মাম্মাকে এখন স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এখন বাজে হচ্ছে 3:30। আর স্কুল থেকে অনেকগুলো গিফট নিয়ে এসেছে। এই দেখুন মাম্মা, দেখা ওটা কি বাবা?
এইটা অফ করতে কি?
এটা একটা ঘড়ি, হ্যান্ড ওয়াচ আছে, এটা লাইট জ্বলে। আর দেখুন এই সমস্ত কিছু ওর একটা ফ্রেন্ড দিয়েছে, একটা ক্রিসমাস কার্ড দিয়েছে। ক্রিসমাসের সময় এখানে ছোট ছোট বাচ্চাগুলো, অনেক বাচ্চাই কিন্তু অনেক স্কুলের বাচ্চাদের গিফট দেয় বিভিন্ন রকমের। তো আজকে দেখলাম এই গিফটগুলো ছেলে নিয়ে এসেছে। মাম্মা তোমার হাতটা জ্বলছে? বাহ, এই স্যান্টা তো মাম্মা, এটা তুমি কি দেখেছো সেটা? তো আমরা এখন রেস্টুরেন্টে খেতে যাব। এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7:30, আধ ঘন্টা পর বেরোবো। আমি তো রেডি হয়ে গেছি, ছেলেকে রেডি করব, তারপরে বেরোবো। তো শোভন আমার জন্য একটা সারপ্রাইজ গিফট এনেছিল, সেটা আমাকে বলেনি, সেটা পার্সেল এসেছে দুপুরবেলা। তো আপনাদের সাথে শেয়ার করি যে ওটা কি এসেছে, চলুন তাহলে। তো চলুন দেখে নিই এটা কেটের ভেতরে কি রয়েছে। তো এটার ভেতরে এই যে বার করে দেখলাম এই ঘড়িটা রয়েছে। তো এটা আমার খুব প্রয়োজন ছিল, আমাকে অনেক দিন ধরেই বলছিল যে তুমি একটা ঘড়ি নাও, কারণ এখানে আমার একটাও ঘড়ি নেই। তো আমি খুব খুশি, আপনাদের দেখিয়ে দিই যে কি ঘড়ি। তো এই যে এই স্মার্ট ওয়াচটা অর্ডার করেছিল, এই দেখুন কেমন হয়েছে, অবশ্যই কিন্তু আপনারা জানাবেন আমাকে। আমি তো ভীষণ খুশি, কারণ আমি আশা করিনি যে ওইভাবে আমাকে সারপ্রাইজ গিফট দেবে। তো এই দেখুন এইটা অর্ডার করেছিলাম, তো ভেবেছিলাম অ্যানিভার্সারির দিন আসবে, কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। তো এটা অর্ডার করেছিলাম, খুব সুন্দর এসেছে। আর আমার ঘড়ি, আর শোভনের জন্য একটা ঘড়ি অর্ডার করেছিলাম, এই যে এই ঘড়িটা অর্ডার করেছিলাম। ওর তো খুব পছন্দ হয়েছে, জানি না পরবে কিনা, খুব একটা ঘড়ি পরে না, তবুও কিনলাম শখে আর কি। এখন বাজে রাত 8:30টার মতো, মানে আমরা যাচ্ছি রেস্টুরেন্টের দিকে। প্রচণ্ড অন্ধকার চারিদিকে ঘুটঘুটে। এমনিতেই এখানে লাইটের আলো খুবই কম, অন্ধকারই থাকে, তবে মেন রোডগুলোতে ভালো আলো থাকে। আর তার মধ্যে তো বৃষ্টি হয়েছে, রাস্তায় লোকজনের খুবই অভাব। তো এখন আমরা আছি আরাবল্লী রেস্টুরেন্টে। তো আজকে তো বৃষ্টির ওয়েদার, তার জন্য রাস্তাঘাটেও একদম লোক ছিল না, আর রেস্টুরেন্টেও এসে দেখলাম একদম ফাঁকা, মানে আমরাই শুধু রয়েছি, খাচ্ছি যারা। তো রেস্টুরেন্টে এসে গেছি, খাবার অর্ডারও করা হয়ে গেছে। আর খাবারগুলো কি কি অর্ডার করেছি সেটা শোভন বলবে আপনাদের। কি গো, কি কি অর্ডার করলে?
আমরা তো একটা চিকেন টিক্কা স্টার্টার নিয়েছি, একটা বালতি চিকেন বালতি দিস, আর নান নিয়েছি,
আচ্ছা, নান কি কি নিলে?
naan cheese naan, garlic naan.
আচ্ছা আচ্ছা, আর স্টার্টারে?
স্টার্টারে চিকেন টিক্কা কাবাব।
আচ্ছা ঠিক আছে।
দেখুন, না রাস্তায় লোক থাকে, না রেস্টুরেন্টে লোক থাকে, কোথাও এখানে লোক থাকে না। আমরা মাত্র তিনটে মানুষ এত বড় রেস্টুরেন্টের মধ্যে বসে আছি। তো আমাদের খাবার তো অর্ডার করা হয়ে গেছে, দেখি কখন দিয়ে যায়। তো স্টার্টারটা তো আমাদের অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে, এখন দিয়ে গেছে আমাদের মেন কোর্স। আর শীতকালে যদি এরম গরম গরম খাবার কেউ মুখের সামনে সার্ভ করে দেয়, তাহলে তো মনটা একেবারে খুশিতে ভরে যায়।
কেমন খাচ্ছ?
ভালোই খাচ্ছি। আর সেদিন এত কিছু খেয়েছি, আজকে এই নানটাই যেন অমৃত সমান লাগছে। এই জন্য নানই নিয়েছি আজকে, আর কোনো রাইসের আইটেম নিইনি। আমি তিনজনেই নান খাচ্ছি। ভালো হয়েছে, ভালো ভালো হয়েছে। বিশেষ করে চিকেন বালতিটা বেশি ভালো টেস্টি।
আমার ছোট্ট সোনা এখন খেতে ব্যস্ত, আর আমাদের ডিনারও প্রায় হয়ে এসেছে। অনেকটাই রাত হয়ে গেল, এইবারে কিন্তু আমাদের বাড়ির দিকে রওনা দিতে হবে।
এই সবে আমরা বাড়ি ঢুকলাম, এখন বাজে হচ্ছে 10:30 থেকে 10:40 মতো। তো সারাদিন নিজের মতো করে আজকে সময় কাটালাম, আর খেতেও গেলাম, আমার পছন্দেরই খাবার সব অর্ডার করা হয়েছিল। সব মিলিয়ে ভালোই গেল জন্মদিনটা। তো এখন আমরা ড্রেস চেঞ্জ করে রেস্ট করব, তারপরেই শুয়ে পড়বো, কারণ কালকে ছেলে আবার স্কুল আছে, এমনি ওর অনেকটা আজকে দেরি হয়ে গেল। তাহলে ব্লগটাও আজকে এখানেই শেষ করছি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি ফিরবো নতুন আরেকটা ব্লগের সাথে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে অনেক খুশিতে রাখবেন। টাটা।